হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। মা মেয়ে রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করব রেসিপি সাবুর পায়েস। এগুলো তোমরা সবাই জানো বন্ধু, কম আমি বাড়িতে যেভাবে করি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এটা অজানা রেসিপি না, কোনো উপোস টুপোসের দিনে এগুলো করে খাওয়া হয়। আমি এখানে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এখানে আমি একটু ঘি দিলাম। ঘি একটু এই ড্রাই ফ্রুটগুলো ভেজে নিব, কাজু আর আমন্ড একটু ঘিয়ের মধ্যে ভেজে নিব। আর কিশমিশটা ভাজবো না, এভাবে রেখেছি। 3টে এলাচ নিয়েছি, দুটো তেজপাতা। আর মেন উপকরণ হচ্ছে সাবু। সাবুটা আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভিজে এই যে এ হয়ে গেছে, নরম হয়ে গেছে। আমি এখানে মিহিদানা সাবু নিয়েছিলাম, ভিজে একটু মোটা হয়ে গেছে। তোমরা মোটো সাবু নিতেই পারো, আমি কিন্তু এটা মিহি দানাটা মিহি নিয়েছিলাম, ফুলে এরকম হয়ে গেছে। এটা আমি ভেজে নিই। কিশমিশটা ভাজবো না, তেলের পর কিশমিশ ভাজলে মোটা মোটা হয়ে যায়। আমি এগুলো একটু ভেজে নিই, হালকা একটু ভেজে নেব। গ্যাসটা একটু লো টু মিডিয়ামে দিয়েছি। গ্যাসটা একটু কমিয়ে একদম সিমে দিলাম। আমি এগুলো তুলে নিব। বেশি পুড়ে গেলে ভালো লাগবে না, টেস্টটা নষ্ট হয়ে যাবে। ভেজে নিলাম। আর একটু এটা ঘি দেব, ব্যাস 1 চামচ ঘি দিলাম। এই সাবুটা একটু ঘি একটু নেড়ে নেব। সাবু খুব বেশি জলে ভেজাতে হয় না, সেম সেম জলে ভিজিয়ে রেখেছিলাম, ঝরঝরে হয়ে গেছে। একটু ভেজে নিলে কী হবে, লেগেও যাবে না। সামান্য একটু নেড়ে নেব ঘিয়ে, টেস্টটাও ভালো হবে। আর এখানে আমি দুধ নিয়েছি বন্ধুরা, 1 কেজি দুধকে আমি ফুটিয়ে আমি হাফ কেজি করেছি। আর 8 চামচ, এই চামচে 8 চামচ আমি আমলিয়া পাউডার দুধ দিয়েছি, এর সঙ্গে মিক্স করেছি।
এবার আমি এই দুধটা দিয়ে দেব। আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম।
বন্ধ।
আমি এখানে দুটো তেজপাতা, তিনটে এলাচ আমি ফাটিয়ে রেখেছি, দিয়ে দেব। আর একটা কিশমিশটা আমি পরে দেবো। ড্রাই ফ্রুটগুলো আমি ভেজে রেখেছিলাম ঘিয়ে, এগুলো আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ঘিয়ে ভেজে নিয়েছিলাম বলে একটু এগুলো বেশ দানা দানা আছে, লেগে যায়নি, একটা একটা হয়েই আছে। নামানোর একটু আগে আমি চিনি আর কিশমিশটা আমি জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, নামানোর আগে দিয়ে দেবো, দিয়ে পরিবেশন করবো। এবার আমি কিশমিশগুলো দিয়ে দেবো। আর এই যে চিনি নিয়েছি, এই বাটির হাফ বাটি চিনি। চিনি দানাগুলো খুব মোটা। গাঢ় হয়ে গেছে। এটা একটু চিনিটা গলে আমি নামিয়ে নেবো। একটু চিনি দিলাম, চিনিটা একটু গলে যাক, ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে। শীতকাল হলে খুব ভালো হয়, সামনে শীত আসছে, খেজুরের গুড়ে খুব টেস্টি হয়, কালারটাও সুন্দর হয়। খেজুরের গুড়, পাটালি, যে কোনো পায়েসে খেজুরের গুড় দিলে খুব টেস্টি হয়, কালারটাও সুন্দর হয়। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। আর মারবো না বন্ধুরা, আর মারলে এগুলো ঠান্ডা হয়ে গেলে জমে যাবে।
আমার এই সাবুর পায়েস রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক করো, অনেক অনেক শেয়ার করো, কমেন্ট করো। বাই।